হ্যালো ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি সাজুগুজু করে রেডি হয়ে পুরো ফুল কমপ্লিট যাচ্ছি এখন শান্তিপুরে জগদ্ধাত্রী দেখতে। তো তোমরা কেউ স্কিপ করে যেও না, পুরো ফুল ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এইদিকে দেখো তোমার দাদাভাই বেরিয়ে গেল ব্যাগ নিয়ে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি টোটো ধরবো করে। তো এখন টোটো করে যাব খেয়াঘাট, তারপরে ওপার থেকে আবার টোটো করে যাব শান্তিপুরে পিসিমণির বাড়িতে। বাসের থেকে টোটো করে যেতে বেশ মজা লাগে, পুরো খোলা হাওয়া বাতাস, কোনো গ্যাস গন্ধ নেই। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমার মতন টোটো করে যেতে অবশ্যই বলো। টোটো করে ফুল জার্নি করতে আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো এখন আমরা আছি কালনা ঘাটে। তো এখন নৌকা করে ওপার যাব, তারপরে টোটো করে যাব শান্তিপুর। তো যেতে যেতে আজকে অনেকটাই প্রায় বেলা হয়ে গেল, প্রায় 1টা বেজে গেছে। এদিকে মামাম সোনারও ভালো লাগছিল না, ওর শরীরটাও বেশ ভালো নেই, ঠান্ডা লেগেছে আর প্রায় ঘুম চলে এসেছিলো। ও তো আমার কোলেতে মাথা দিয়ে শুয়েই পড়েছিল। তো রাস্তার ধারটি দেখো কত সুন্দর পালন, বেশ ভালোই লাগে দেখতে। সব ধান রোদে দিয়েছে, ধান শুকাচ্ছে। তো ভাবছিলাম অনেক দিন ধরেই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা শেয়ার করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে ফুল ভিডিওটা। তো এখন দেখো আমি চলে এসেছি পিসিমণির বাড়িতে। দেখো চুলের কী অবস্থা, রাস্তায় এত হাওয়া লেগেছে চুল এলোমেলো হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেছে, এখন সেজে গুজে শুধু বেরোবো জগদ্ধাত্রী দেখতে ফুল ফ্যামিলি নিয়ে। তো বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। রাস্তায় দেখো কত সুন্দর লাইটিং, তো প্রত্যেকটা অলিতে গলিতে খুব সুন্দর লাইটিং করেছে, ভীষণ বড় বড় ঠাকুর করেছে। তো সন্ধেবেলাতেই বেরিয়েছি, তো এত সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে, বেশ খুব ভালোই লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। তো শুধু জগদ্ধাত্রী বলে না, শান্তিপুরের রাসেতে দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, প্রচুর অনেক রকম নানান ধরনের ঠাকুর হয়। আর এখানে দেখো কত সুন্দর বাচ্চাদের প্রতিযোগিতা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। ভীষণ বড় বড় জগদ্ধাত্রী করে, আর প্রত্যেকটা মায়ের সাজ সত্যি খুব ভালো লাগে, সারা মায়ের শরীরে রূপোর সাজে ভর্তি। তো চলো তোমাদেরকে দেখাবো রূপকালী মা, তোমরা কে কে দেখেছো বলো শান্তিপুরের রূপকালী। তো সত্যি মায়ের মূর্তিটা এত সুন্দর, মায়ের তার রূপ মন দেখে মন জুড়িয়ে যায়। আমি তো এত ভিড় ছিল, ঠেলে সামনে ঢুকে মাকে দেখার জন্য এগিয়ে গেছি। দেখো মায়ের গায়ে প্রচুর রূপোতে ভর্তি, আর খুব সুন্দর লাগছিল দেখতে মাকে। ভীষণ ভিড়, যাওয়া যাচ্ছিল না। যাই হোক আমি কোনো রকম সামনে গিয়ে একটু মাকে দর্শন করলাম। লাইটিংয়ের সারা রাস্তা, প্রত্যেকটা অলিতে গলিতে লাইটিং। আর এখানে দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, পুরুলিয়ার ছৌ নাচ, ভীষণ ভিড়। যাই হোক বাইরের ভেতর দিকটাতে ঢুকিনি, বাইরে থেকে ফটোটা তুললাম তোমাদের দেখানোর জন্যে। তো কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু।
নেক্সট টাইম চলে আসলাম আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও সত্যি খুব সুন্দর করেছিল। আর প্যান্ডেলের ভিতরে ঠাকুরটা তো ভীষণ সুন্দর, এত বড় জগদ্ধাত্রী, মানে খুব ভালো লাগছিল মাকে দেখতে। এই যে আমি আছি, আমার যা আছে, মাইমা আছে, সবাই মিলে খুব মজা হইচই করেছি, বেশ ভালোই লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।